নমস্কার, আমি পিয়ালি। আলাপে পিয়ালী চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকের উপস্থাপনা একটি রাত, কলমে অয়ন চট্টোপাধ্যায়। গ্রামের কোনো এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের একার কাঁধে সংসারের জোয়াল টানা ব্যক্তি তার সারা দিনের ক্লান্ত শরীর যখন একটু বিশ্রামের খোঁজে নিশ্চিন্তে দুটি চোখের পাতা এক করতে চায়, তখন হয়তো শহরের উচ্চবিত্ত পরিবারের আদরের দুলাল কোনো এক পাঁচতারা হোটেলে তার রাতের পরীদের সাথে বার্থডে সেলিব্রেশন চালাচ্ছে স্কচ, হুইস্কি, হুক্কা সহযোগে। আবার অপর প্রান্তে নিশুতি রাতে কাজ সেরে একা বাড়ি ফেরা মেয়েটি ওলা উবের ট্যাক্সির অপেক্ষায় মুহূর্ত পার করে চরম টেনশনের সাথে। আবার এদিকে মফস্বলে একা থাকা মুদির দোকানদার, যার দোকানটাই একান্ত ঘর, চূড়ান্ত দেনার দায়ে তার নিজের হাতে তৈরি দোকান ঘরের মধ্যেই আজ ফিনাইলের বোতল হাতে বাবার ছবির দিকে তাকিয়ে। সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা মেয়েটি তার ভবিষ্যতের স্বপ্ন বুনছে হয়তো ভাইয়ের পাশে শুয়ে শুয়ে। শেষ ট্রেনে অভিনয় করে বাড়ি ফেরা ছেলেটি কুকুরের তাড়া, ভেজা জামা, ক্লান্ত শরীর আর সামান্য কিছু টাকা পকেটে নিয়ে বাড়ি ফিরছে। সদ্য প্রেমে পড়া যুবক যুবতী তাদের ভালোবাসার মাদকতায় ফিসফিসিয়ে ঘরের প্রতিটি কোণকে জানান দিচ্ছে। স্বামী সন্তানের ঘুমের পর সেলাই মেশিন নিয়ে আবার রোজনামচাতে মেতে উঠেছে কোনো এক গ্রাম্য বধূ। উদীয়মান কোনো কুড়ি সোশ্যাল মিডিয়ার জাদুমন্ত্রে নিজেকে উজাড় করে বিলিয়ে দিচ্ছে কোনো এক অনামী বেয়াদপের কাছে হয়তো। রাত একটাই, মানুষগুলো আলাদা, তাদের পরিস্থিতি আলাদা। জানি না আগামী সকালগুলো কার কিরকম কাটবে, আদেও ভোরের সূর্যোদয় দেখতে পাবে কিনা। তবু সূর্যি মামা পুবের কোলে লাল টকটকে আভা নিয়ে হাজির হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।